চোর চোর চোর। ওই যে ছোট পোলা, এই রাব্বি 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 মা যাবে না রাব্বি।
কি চুরি করছে? এই কি চুরি করছে?
এ থাক থাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি।
পড়াই দিবা,
চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে।
মরি মর্জি করে পড়াই দাও।
আমি হলো মানে আজকে কথা বলতে পারতেছি না, মানে কথা হলো জড়া দিতেছে, মানে আটকে দিতেছে মুখে থেকে, মুখের মধ্যে রয়ে যেতেছে অর্ধেকটা। তো আরে
ওহ মরবো না রাব্বি, রাব্বি মরবে না, মরবে না, বয়স হয়ে গেছে তো।
আরে পাঙ্গাস আনছো?
জেতা বাংলাদেশ
জেতা
আরে কোমরটা ধরে গেছে গা ভাই, রোজার রাইখা এই বাজারটা করছে।
এই দুই এরিয়া থেকে আইতেছে।
আরে
ভাই মাছটা আরে ইয়ের মধ্যে
এমন ভাবি থাকলে কামই হয় না। আবার এই লিখতে লিখা করবো না যে আমার ভাবি আমার সবকিছু, ভাবি আমার ভবিষ্যতের
কি ভাবি আমার সব কিছু রানী।
তো ভাবি কিল্লাই কবে না, সব তো ভাবিকেই কবে।
ম্যাডাম রানবো। কি লেখা করবো না, ভাবির দায়িত্ব সবকিছু। দেখ যে এই যে এর মধ্যে কি এর মধ্যে দেখ কি পাড়ালি রোদের মধ্যে, তাও তোর দেওয়ারের কথা।
হ্যাঁ রোজার মাস, এই রোদটার ভিতরে পাঠাইছো, যদিও রোজা রাহে নাই বিষয়টা না।
আবারও দেওয়ারের ভালো দেওয়ার যা চাহি আবার দিতে চাস না।
দেড় দেড় বয়স তো লাগবো, বয়স ছাড়া দিয়ে আসে টাক খাওয়ামনি জায়গা জায়গায়, টাক
বয়স হইব না,
কি করবো মানুষজন, কি করবো,
খাইব জায়গা জায়গায়।
তাক সবাই খাইতেছে, খাইলে খাইলে কি
কি করবো মানুষজন?
আমার দেওয়ারের বিয়ার কথা চলতেছে বলছেন, আমি সত্যি কথা কয়ে দেই।
আল্লাহ না,
ওরা চাইতেছে আমি আমার দেওয়ারের বিয়া করাই দেয়, বিয়া করাই দিয়ে আমার দেওয়ার আমি টাক খাওয়াই জায়গা জায়গায়।
আমার বিয়ে বড় হইব না। না বয়স হইব যখন কইব বিয়া করাই দিব। কি ফাজলামি আজলামি ফাজলামি সাথে বিয়ে করা হক হালাল খাওয়া ভালো।
বিয়া তো এখনো করতে চায়।
ফাজলামি।
ও আমার দেওয়ার অত খারাপ না।
বয়স হয়েছে, বয়স হয়েছে, বিয়ে করায় দেন। 18 বছর হয়েছে না?
19 বছর,
মাশাল্লাহ মাশাল্লাহ।
ও মাই গড,
19 বছর, 18 বছর পার দিছে মতন।
না ও
ভাবি আমার কিন্তু 18 হয়ে গেছে, মানে মাথা ঢুকাই দিতেছে, আমার কিন্তু বিয়ার বয়স হয়ে যেতেছে।
ওই কথাটা এরকম একবারও কইল না যে আমার 19 বছর হয়েছে কি হয়েছে, এখন তো পোলা পাই না আমি, এটা তো কয় নাই।
ও মা প্রতিদিন একবার করে বিয়ার কথা দেয়, হুনাই দেয়, মানে
তার মানে ওর বিয়ে করার বিয়ে হয়েছে।
আমি কই না তো, আমি এখন পোলাবেন, আমি কই নাই কথা।
বুঝা দেয়।
আয়ো ভাই আয়ো, বাজার দা
এই মাছটা থুয়া দেখ ভাই, এই যে ইয়ে মেসির মধ্যে থুইয়া আটকে দেয়, আমি আইতেছি 1 ঘন্টা লেগে।
মাছ মেসে ভিতরে রেখে রেখে দিন।
হ্যাঁ আটকে সুন্দর করে রেখে দে, তাই তুই আয়।
যান যান যান, আমি গরমের মধ্যে এখন আর পারবো না, রোদ।
ওই ফ্যান আছে, ফ্যান আছে,
ও কাজ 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 করো।
ওখান থেকে আরো গরম হয়ে যায়।
তোর করা লাগবো না, তুই বয়ে থাকিস, মানা তুই আমরা করুম না। আয় মাছটা থুয়া দেখ, নিয়ে যা, বাজার ধরে নিয়ে যা, রান্না করে
মাছ মরে গেছে।
মরুক।
3 কেজি
3 কেজি কয়টা নিছে?
190 টাকা কেজি, 545 টাকা হয়েছে।
190।
3 কেজি একটু কম হয়েছে, ওই 50 গ্রাম
ও আর বাজার
পুরো 1100 টাকার বাজার এই জায়গায় সব কিছু মিললাম।
সব মিলে তাহলে ওই 500টা বাংছোস রাব্বি? তো যাই বোনের বাসা যাই, যে আর আগে যাওয়ার কথা ছিল, ওই রাব্বি আসবে রাব্বি আসবে যাই নাই। হ্যাঁ হ্যাঁ মেশিনের মধ্যে সুন্দর করে লাগাই রেখায়, নিচে উপরে দুইটাই লাগাই, বুঝছো? বড় বলের মধ্যে রাখ, নিচে উপরে দুইটার মধ্যে রাখ, ওই যে বল।
রাব্বির অপেক্ষা করলাম, পরে আমাকে তো বাচ্চারা যেতে ঘুমাইতেছে, ঘুমে থেকে উঠে গোসল করে 2টা বেজে যেতেছে। তো যাই আগে। মানু মানু তো আমি জুলি খাওয়াই নাই নাই মানু চল চল চল
ওরা দেখে বোঝা যেতেছে ওরা অভ্যাস আছে।
চলো চলো মা চলো।
এ বাবু কিনা দাও না।
আম্মু
নেও একটা।
সন্ধ্যা সময় জুস খায়,
এখন তো আর খাইবা কেমনে, এখন রাস্তা খাইতে খাইতে গেলে মানুষে
জুতা দিব।
কবে রমজান মাস এরা যে কি করে।
এই যে সব খাবি কই?
রোজা রাখছে বুঝো না কেন?
এই যে বউরে বিয়া করবে যে, এই যে তোর বিয়া যে হাসি তো দিব না ভালো।
হ্যাঁ কিছু দেবো না, সন্ধ্যা কিছু দেবো না,
কারো সাথে সোনার কানের দিল না, ভেসে তো কিছুই দিব না। তো বিয়ে আমার কথা
কথা না শুনলে না।
বিয়ে আমার কথা হলো না। কেডা কেডা? এই টাইম ধরো তো কথা, এই যে দুটা
টুসি বাড়ি ভেঙে ফেলছে, টুসির এখন বিল্ডিং এ থাকবে। টুসি, ও টুসি
আমাদের হাতে 10 মিনিট লাগবে না কর।
নাই, টুসি নাই। এ চোর যাচ্ছে না, চোর চোর চোর। ওই যে ছোট পোলা, এই রাব্বি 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 মা যাবে না রাব্বি।
কি চুরি করছে? এই কি চুরি করছে?
এ থাক থাক, সামনে খায়া খায়া বয়ে থাকে, বুঝ খাওয়ানোর লিগা।
কি হয়েছে? আরে নেশা কর, নেশার জন্য এগুলো করছে।
তোমার ব্যাগ, তোর ব্যাগ
হ্যাঁ নেশার জন্য করে, এছাড়া কিছু না।
এ বাবু আবদিয়া, পরে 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 আসো, আমরা চলে আসবো একটু পরে।
বাসায়, পরে নিও, পরে নিও।
চলো চলো, কি সে
আমরা এক জায়গায় যাচ্ছি, বাসা যাচ্ছি, আমাদের বাসা যাচ্ছি।
তোমাদের নতুন বাসা দেখবা না?
নতুন বাসা দেখবো না?
আদ্যা তোমাদের নতুন বাসা দেখবা না?
একটু পরে আবার চলে আসবো না, তখন ব্যাগ নিয়ে আসতে হবে।
আরে পাঠাই দেবো এখানে, ও যে মারামারি দেখবো।
আরে না, ও ব্যাগ, ওর ব্যাগ, ব্যাগ নিয়ে
ও ব্যাগ, ব্যাগ থাক, ব্যাগ ঘর আছে।
ব্যাগ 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 ঘরে ঘরে মা ঘরে
বুঝলেন আমি বোকা, ওরা নিয়ে
ব্যাগ ঘরে, আমরা বাইক ইয়ে যাচ্ছি।
তুমি কি ভাবছো চোরে নিয়ে যাবো?
না ও মনে
ঘর তালা মারা আমাদের,
না নিবে না, আমাকে ঘর তালা মারা, বাবা বাসায়
নিবে না চোরে, আমাদের ঘর তালা মারা বেবি। তোমার বাবা আছে, বাবা মার দিবে চোরে।
চোরের মাইক দিয়ে দিবে না। যার যার যা ধান্দা, আমার মাইয়া তারা
বাবু আবদিয়া ভয় পাইতেছে, আবদিয়ার ব্যাগ চোরে নিয়ে যাবো। আবদিয়া দেখাইলো যে ব্যাগ চোর চোর ধরছে, এই জন্য আবদিয়া ভয় পাইতেছে।
হ্যাঁ ব্যাগ কিছু হবে না, ব্যাগ আমি রেখে আসছি বাসায়।
বাসায় তোমার বাসাতে
চোরের সবাই ডরায় রে। ছাড় দে মিম, ছাড় দে। ঢুকো নিজের নতুন বাড়িতে।
আপনি এখন বিসমিল্লাহ, আল্লাহ আমাদের ভাগ্য ভালো
বিসমিল্লাহ।
এই বিসমিল্লাহ বলে এন্ট্রি নাও।
করুক।
আমি প্রথমে তো বাম্পার করে দিলাম।
এই বাসায় এখনো ঢুকি নাই, এই যে ঢুকলাম।
হুম মানে আমার আঙুল সব ফুটে গেছে গো বরে,
বাসায় গেলে
গুড গুড গুড, বুদ্ধি আছে, বুদ্ধি আছে, ভালো একটা ভালো।
এক লগে তো আমার।
এই কস কি?
আমরা উপরে যাই আগে, চল চল চল।
চল আস্তে আস্তে আস্তে, মানুষ সবার রুমে সবাই আছে, আস্তে।
মানা মানা, তুমি এই অবস্থা
যেতে প্র্যাকটিস কর।
আমি
আল্লাহ রে,
রাব্বি আমি বেশি দিন রাখতেও পারবো না, বাইরে না পাঠা দিলে রে ও আমার অনেক জ্বালা লেগেছে।
এখন যদি বাবু চাবে এমনি তখন কি তো?
হ্যাঁ, বাবুর কানে ধরে উঠাইতাম বহাইতাম।
তালা লাগাবো, এই চাবি তো পাবো না।
হ্যাঁ, তাড়াতাড়ি খোল, নাটক কম করছে।
এই তালা তোমাকে আমি মোবাইলটা কেন দিছি?
ও কি দিছে?
ও প্রিয়, তোমাকে মোবাইল দিয়েছে কেন?
আমি না তোমাকে কালকে একটা চাবি দিলাম, সেটা কই?
এই মায়ের নাটক পরে করে ঝর্ণা গেছে কিন্তু
কই কই?
নিঃশ্বাস নিতে পারতেছি না।
এটা কি চাবি দেখছো?
ওয়াও
ওয়াও।
ওয়াও,
খোলো খোলো মা, তালা খোলো, তুমি প্রথম খোলো, দেখে আপনি
না না না, খোলো। এইভাবে
তোমার নতুন বাড়ি উদ্বোধন করো
পারেন।
এইভাবে এইভাবে ঘোরাও, এটা ঘোরাও,
বেবি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গুড। আর পুরোটা ঢোকাও, পুরোটা পুরোটা ঢোকাও। হ্যাঁ, এবার ঘোরাও।
বলো।
হ্যাঁ গুড।
বিশিয়া, এদিকে এদিকে।
আপনাকে বিসমিল্লাহ।
ইয়েস।
খুলে ফেলেছি আপনি। সালাম দিবা।
ঘরে বলো, সালাম দাও।
আসসালামু আলাইকুম। বুঝে গেছে আমরা ঘরে।
দিয়েছে। এই
এই সবাই জুতা বের হও, জুতা খুলে ঢুকো।
এই জুতাগুলো
পয়লাই খাঁচা।
পাখির খাঁচা নিয়ে এসে পাখির কোনো খবর নেই।
হ্যাঁ আমার পাখি।
পাখাটা ছাড়ো।
পাখাটা ছাড়ো,
ইস, আই পাখা ছাড়ো।
এই জামাটা খুলে দাও। আল্লাহ রে, আল্লাহ রে,
কতদিন পর ঢাকা শহরে এলাম।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ তালা মারা।
এ তাহা নিয়ে এসে খালাম।
এটা কি?
খালামুনি
হুম,
আমি কি ছুড়ে আনি? একবার তো ছুড়ে নি, তাই না?
ওই গাদা লাগাই লাইছে,
কি লাগাইছে না?
লাগাই লেছো।
কালকে বইবা লাগাইছে না। ফ্যানটা ছাড়ো, এখন ফ্যানটা বন্ধ করছে নাকি? সোলারের কাম
দাও তো রাখবি এটা।
গেদি বেদি বসে।
ধুলা ধুলা লাগছে, কি সুন্দর করে মুছছে।
আরে মেয়েরা চুলকাবে না কি করবো, দেখ পানির মধ্যে বসে এলে চুলকায়। তাই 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 কইলে তাই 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 মামা বাড়ি যাই।
আপনাদের নতুন বাড়ি।
তাতে অনেক কষ্ট পাইছে, ও মনে করছে ওর যত জিনিসপত্র আমি আসলে কাউরে দিয়ে দিছি বা ওই জিনিসপত্র আমরা নাই, আমরা মানে আপুদের বাসায় থাকবো এরকম। ও মনে করেন একটা চোর আসছে, শুই না ওর একটা ব্যাগ আছে, ও ভাবতেছে যে চোর ওর ব্যাগ নিয়ে যাবো, সেজন্য কান্না করতেছে। তাই আমি বললাম তোমার ওই যে আটকাও না কে, ওটা আটকাও না, ওটা আটকাও, খুলে দিতেছে গা।
তালা মারছে।
সবই খোলা।
সব খোলা, আস্তে একটু লক করে দাও।
তো এই হলো বিষয়। সাবিনাপুদের বাসায় থেকে আসতে আসতে মনে করেন এখন কয়টা বাজে? 2টা বাজে না? দরজা দরজা আটকানো হয়েছিল। এই
বাবু এদিকে এদিকে এমনি। হ্যাঁ
আস্তে।
অল্প একটু ফাঁক রাখবো।
হ্যাঁ, একটু গ্যাপ রাখতে হবে না।
আর এদিক দিয়ে দে বাবু।
আর একটু সোজা,
দাদা দে দে। বাবু আইবো আইবো আরো আরো।
আর একটু সামনে যা, আর একটু সামনে যাবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানা করছি ওই রুমে যাও, ফ্যান ছাড়ো গাইবা যাও। মরিয়ম আবদিয়া আম্মু সরো, ওখান থেকে সরো।
একটু আলগা হবে না, একটু আলগা।
তুমি বারান্দাতে যাও, এত ময়লা পরে দেখে।
নিচে
হ্যাঁ, ওই যে রাখে নাই, লুকায় তাড়াতাড়ি করে বাইরে বইরা ফেলছে, বাড়িতে ঢাকায় ঢাকায় নিয়ে গেছে।
ওটা মিশায় রাখিস বুঝছো বাবু, মিশায় ধাক্কা দে।
আর একটু চিকন হইলে ওদিক দিয়ে পুরোটা যাইতো কেন?
হুম,
ঠিক আছে।
আমি ভাবছিলাম যদি ওই গ্যাপে ঢুকতো তাহলে সুন্দর হইতো, ওই গ্যাপে তো ঢুকলো না।
না ওটা তো ঢুকলো আর মানে 1 ইঞ্চির জন্য বুঝছিস নি?
আমি মাপ দিছি, আইসাই আগে মাপ দিছি, মাপ দিয়া দেখি যে পরে জায়গায় হইতাছে না, পরে জায়গায় রাখছি,
তাহলে এক কাজ করা যায়, এই সাবিনা আপা, ওইটার ওইবার না দেওয়া, এটারও তো ওই জায়গায় দেওয়া যায় জুতার সেলফটা।
না এটা এখানে রেখে দিবি তো
এখন দেখো ডাইনিং স্পেসটা ঠিক, চেয়ার ঠিক কমে গেছে কেন?
কমে গেছে।
আর তো ওদিক যাইবো, কমো না, কিচ্ছু হবে না,
হুম,
কিচ্ছু হবে না। আগে সাইডিং করে লো, সাইডিং ডাইনিং ফিটিং আগে করে লো।
ফিটিং আগে করে ওই চেয়ার ওই রুমে একটা নিয়ে আসো,
এমনি দুটা চেয়ার রাখবি ওই। আচ্ছা শোন না, এমনি দুটা চেয়ার রাখবি যে দুই সাইডে কিন্তু বহা যায়, স্পেস কিন্তু আছে। এমনি চেয়ার
টুল একটা আছে,
নিয়ে আসো, একটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, রাখো।
দেখেন রাখ।
চারটা চেয়ার।
এখন সুন্দর হয়েছে, তুই খুলতে পারবি না কেন? কি কি করে
পারবো, পারবো না একটু হালকা হাতে কাজ করলেই হয়েছে।
খুলবো না মানে পারবো না তো
বাসায় আমি কি 10 হাতে কাজ করবো?
করবো, এক হাতে কাম কি 10 হাতে কাম করবো?
আমার বাসায় কি মেজবানি থাকবো নি? সবাই জামাইয়া পা পিটে পিটে বেড়াবো।
পাগলের মতন করে। ঠিক আছে, এখন ওটি সরাই দে, 100 100 দেওয়া যাবে।
সারাদিন
সুন্দর দাদা না এখন এখন ঠিক আছে না
মান হ্যাঁ,
এখন সারাদিন থাকবে।
সেটিংটা? ঠিক আছে তাহলে ও
এখন এই জুতার সেলফটা এই পাশে নিয়ে আসো তাহলে।
ঢুকলে তাহলে সুন্দর দাদা
আস্তে আস্তে বাবু, ঝামেলা।
ওকে আমি পারবো, আমি পারবো, ধাক্কা দিতে লাগাইছি।
এটা কি মাথা করবি এই জায়গায়? এমনিতে নিতে
ঠিক আছে।
তাইতেই দিব এখন।
আর এন্ড স্পেস হলে এন্ড জায়গা আছে, অন্য আছে।
তাইতেই তাই তাই
সবচেয়ে বাজে দেখা যায় উপরে এটা যে এটা নাই যে
এই ফোকাটার মধ্যে আমি একটা ইয়ে আনবো,
আমি তাই
আসলে যে
যে কোনো একটা দৃশ্য
ওয়াটার দিবা,
হ্যাঁ না
আইনা ওই জায়গায়
ঠিক করে দিবা,
হ্যাঁ
একদম এই কোণে এই কোণে মেরে দিন।
ঠিক করে বাজে দেখা যায়, এটা এটা নাই কেন?
আর তুই হুদা মরে নিয়ে আট উট করে দিবেন থাপা লাগাই যা।
ওই যে আমার রং আছে না মামা,
আমরা 10 12 বাবা না
এই তিনটা বাচ্চা রাব্বি
কি কি চিন্তা ভাবনা করে।
মাইনার, ও মান্নার আমু, এই যে মান্নার, তুমি কি শুনতেছো না?
আনতেই পারছি বাইরে
কালকে
হ্যাঁ দেখেন এই যে দেখেন কাজ করতেছে, বলতেছে ওটা বিছিয়ে দিই, ওটা ওটা রাইখে দিই, তারপরে কাপড় চোপড় সেটিং করে।
এবার একটার উপর একটা খুব সুন্দর করে বাজে বাজে করে রাখবে।
আমি না একুয়ারিয়াম ছিল এতটুকু একটা, ওইটা আমি আসি পাই।
ওই জায়গাটা গুছাই নিয়ে যাবে। আমার বোনের ঢুকলো, আমার বোনের ভালো থাকবো।
এই জায়গায় রাত দিলে লাগবে, তুই রোজা রাখছিস তো থোক।
তোমার মা
এগুলো আমরা হচ্ছে এখন বাসায় একটু কাজ করি।
টেবিলটা এখন সুন্দর হয়েছে।
টেবিলটা এখানে দিলাম, আমি ওই যে ওয়াল শোকেসটা এখানে রাখছিলাম, এখান থেকে এখন এখানে নিলাম।
আমার কথা শুনলে একটুখানি ভবিষ্যতে ভালো হইব বুঝছোস, কারণ আমি বাসায় ছিলাম, এই বাসার পজিশন আমি জানি।
তোর কথা শুনতে শুনতে জীবনটা টানাটান হয়ে গেছে আমার।
থাবো দিম আমরা। আমার কথা শুনছস দেখে পার কম খাবি তুই ভবিষ্যতে। অড্ডুস কিন্তু এখানে রাখা যাবে না এটা।
না না না, এখান থেকে মুভ করাবো,
পরে যাইও তুমি,
চলো চলো, এই চলো
পিছিয়ে বের করে।
আমি এখন যাই।
আমরা এখন জায়গা 3টা বাজে, 3টা 8 বেজে গেছে। চলো মানে চলো, আমি
যাবো তুমি?
তোদের এরকম একটা লাগবে কি এক জায়গায়
3টা 8 বাজে বুঝছিস, তোরা 4টা 4:30টার দিকে আয় পড়বি।
যাইবো।
আচ্ছা যাও
শোন 4:30টার দিকে আয় পড়বি, মানে মরে মরে ওরা গোসল করে ওর পোলাপান রে।
যাও, যাও গোসল করো, যাও বাসা যাও, যাও গোসল করো,
চলো বেবি গোসল করবো আমরা।
রাব্বি থাকবা না তুমি যাবা?
পর বেবিকে গোসল করাবো, তোমাকে করাবো, খাওয়াবো, আমি রান্না করব, আবার আজকে পেঁয়াজ আলু চপ অনেক কিছু বানিয়ে দেবো, পর আবার মাছ কাটতে
যাও তুমি যাও, তুমি যাও, আমি যাবো না মা, আমি কাজ করবো, আমি কাজ করবো, তুমি যাও।
লাইট ফ্যান লাগাইতে একজন লাগবে।
দেবো। চলো ঠিক আছে জায়গা, আবার আসবো না।
কাজ করবো, যাও তুমি।
ওরা টুকটাক করতে থাকুক, বড় বড় না
রাব্বিরে রাইখা দিলাম, আমার ওই যে উপরে হেল্প লাগবে।
না ভাই লাগবো। রাব্বি তুই বুঝিস না গেলে
আমি করে দিব, তুমি যাও
রাব্বি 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 লাগবো, রাব্বি মেয়ে দিব না।
যাও।
আসো আসো। একটা নারকেল কাটতে গেছে, এই নারকেলটার বয়স কিন্তু কম হয় নাই,
ডাবা ছিল নারকেল বানা লাইছিস এখন,
আজকে 18 দিন।
নাইকেল,
18 দিন হয়ে গেছে গা।
তার মানে ডাবা ছিল এটা নারকেল বানা লাইছিস তোরা?
না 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 নারকেলই ছিল, এই জন্য কাটি নাই বুঝছো।
ও মেহি করে কাটো
না
এই দে আমি ফাটাই দিই দে।
আমি ফাটাইতে পারি।
এই সামনে গ্লাস নে।
ওই দেখছস, ওই যে তুই ফাটাইতে বুঝলি কি আপনি দেখছস দেখছস দেখছস
এই পানি পড়ে, পানি পড়বো।
কি
তুই ঠিকই, আমি তো ঠিকই গাড়াদা ফাটাই দিতাম সমান করে।
ভাড়া দা এই সাইড দিয়া
হ্যাঁ
এ বাবু পানিটা কিন্তু ঠামকা পড়ে যাবো, তুমি কি করছো?
আমার তো এত বুদ্ধি নেই।
এই
গ্লাস নিচে নাও, বসো।
এই যে বড় মগটা দাও মরম,
বড় মগটা নাও, এটা এটা পারবে না,
তোমার কি
অনেক পানি হইব। হ্যাঁ এটা তো হইব না,
এটা একটু সরাও তো।
বড় মগটা নে, নাহলে ওই যে উপর থেকে ডেকচিটা নামাইলো। বাবু এই বাবু এই বাবু
বড় মগ লাগবে না, সব পানি পড়ে যাবে।
হ্যাঁ চুপ থাকবি, কত মানুষ
উপর থেকে ডেকচিটা ললান।
কথা শুনলে কি পারবে?
সবাই সারাদিন সবাই এই পয়সা সবাই দিবে। আমার আমার জন্য গেছে দেখলাম না। ভাই বোনে আইসে একটা অনুষ্ঠান এটা ঈদের সময় বা ইয়ের সময়
ওই দেখছো বুদ্ধি দিতে আছে,
হ্যাঁ সে মজলিসে বহাইছে, বহাইয়া হ্যার পরে সে তো ওই যে এটা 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 করতে বুঝলো।
দেখ আশ্চর্য, যাগো বুদ্ধি কম থাকে তাদেরকে বুদ্ধি দিতে হয় না? হয়।
আমি এটা খাবো,
ওকে,
ওই জুতা বাড়িটা যে
আমি এটা খাবো।
নষ্ট করে না বাবা, সীমাই রান্না করে দেবো না।
কত পরিমাণ ভয়ঙ্কর ছিল বুঝলো।
না চিনি আছে, দুধ তো নাই, দুধ আছে, যে পাউডার দিতে রান্না করে দেবো না।
তুমি তো খায়া
ওইটা খাও, এক ছোটো পিসটা খাও দিবি না।
ছোট পিস হয় দিব কেউ রে।
পুরোটা এখানে দেই নাই।
আমার কাছে দাম রেখে দেই।
নো নো নো, তুমি ওটা কথা বলে শোনো না, থাক না, কোনো নাই, পরে আবার
আবদিয়া আবদিয়া
কি রান্না করে দেবো জানো?
এই আবদিয়া নারকেল
নারকেলটা সুন্দর, দেখছো
টেস্টি একটা
না না পানি খাও।
একদম পারফেক্ট।
ওয়াও
Perfect, perfect.
তুই বড় হইছো।
মানে ইয়া বেশিও না কমও না।
নারকেলটা,
নারকেলটা অনেকে ইয়া থাকে পাতলা, আর অনেকগুলো থাকে অনেক মোটা।
হ্যাঁ এটা কিন্তু ভালোই, মানে এটা ভালোই ছিল।
পারফেক্ট নারকেল, সাইজও বড়।
হ্যাঁ
ধরো, আরে ধরো,
সবার রোজা রাখছে, আমি যদি খাই খারাপ দেওয়া জানো।
কে আমি
কে রোজা রাখে নাই, খালি তোমরা, খালি আমি রাখছি।
না কেন ভাই তুমি খাও ভাই, কে এমন না যে তুমি রোজা রাখছো আমাকে খাইতে মন চাইতেছে তা কিন্তু না ভাই, এটা হুদাই ভা কথা কয়ে লাভ নেই।
হ্যাঁ, কথা
আমায় দিও।
আমি নাক ডাকতেছে, ঘুমাইতেছে, মানে সারাতে ঘুমাতে পারে না। তার দুলাভাই আনতে গেছিল হলো এয়ারপোর্টে, ওখান থেকে আনছে হলো 2টা বাজে বের হয়েছে, আস্তে আস্তে 9টা হচ্ছে।
সবাই দেখাইছে, সবাই গেট খুলছে না, সবাই গেট খুলছে, আমি দেখছি।
ও তো এখানে আছে হলো টমেটো আর ক্ষীরা, এগুলো হলো দিয়া গেছে হলো আমার এই
দেখাবে। আম্মুর কাছে যাও,
আমার ওটার মতনই মিষ্টি,
ওটার মতো মিষ্টি তো হইব বাবা। এটা কি করব,
এটা
খুলে দিব?
খুলে দাও, খাবে।
পাপাই খুলতে পারবে।
আমি খাবো।
তো ওই ছোটোটা দাও, মামির কাছ থেকে ছোটোটা নিয়ে আসো, ওইটা খুলে দেই, এটা রাইখা দাও, এটা তুমি সন্ধ্যা খাবা, ঠিক আছে? ওই আনো, ওই আনো।
এটা দাও, এটা দাও, এটা দাও।
এটা রাখে দাও, দিয়ে তোমারটা রেখে দাও।
দাও দাও।
হ্যাঁ ফ্রিজে রাখতেছে, আপনি ফ্রিজে রাখছো,
ও সবসময় খাবার দাবার অর্ধেক ফ্রিজে রাখবো, অর্ধেক খাইবো, বুঝলো? একটু পর পর কামড় দেবো।
পরে খাইবো আবার, তার জন্য ওইটা দে বাবু, এ বাবু দাঁড়া দে, উঠে দে।
অনেক পছন্দ করে খাবার দাবার। ও
হ্যাঁ যেটা বলতেছিলাম, এটা টমেটো আর হলো ক্ষীরা হলো দিয়ে গেছে হলো আমার ননাসে, মানে পাশের বাড়ির ননাস আছে, সে দিয়ে গেছে আমার কালকে
এই ফ্রিজে কি পানি রাখছে? ঠান্ডা পানি রাখছে?
হয়নি,
কাঁচা টমেটো দিয়ে গেছে। আমি একদিনকে বলছিলাম আমার কাঁচা টমেটো ভাজি খাইতে মন চায় আপা, তো সে হলো এই টমেটো কই থেকে আনছে হালাই না, আমার জন্য দিয়ে গেছে সব
চিনি দিছিলাম তো,
হয় না, একটু পানি
তাদের ক্ষেতের, তো আরো ভালো। আর আমি শাক বাছতেছি, যেখানে শাক আছে
পুরোটা করবা।
খাওয়াবো, আমি এত পানি খাবো।
পানি খাওয়ানো জায়গা।
একটা পারবো, এটা দুর্বল।
অন চারপাশ ও হিন্দি এলো ডাকা লাগবো বুঝছো, ওই দেখ ওন্দা ই গেছে না, যে এটা লগে উড়াউড়ি করছে, ওই দেখ ই পড়ে গেছে, ট্রে পড়ে গেছে।
হুম।
আমার কবুতর একটাই দেখেন, হ্যাঁ এই যে দেখছেন কি করছে, কবুতর কলা নিয়ে গেছে গা, মানে খাট আসা 2-3 দিনে মনে হয় আমার কয় জোড়া কবুতর গেল, 3 জোড়া না, 3 জোড়া না 4 জোড়া, 4 জোড়া কবুতর গেল গা আমার।
মনে হয় যে ঢুকছিল এটা দিয়ে, এই গেট দিয়ে। আটটা, চার জোড়া।
মানে এমন খাট আসা আসে মনে হয় সন্ধ্যার সময় দুই দিন আগে কবুতর সব বাইরে যা চালা যা বসে আসলো মানে ভয়ে।
পরে আবার বিলাই দেখালো না পাঁচটা বাচ্চা।
হ্যাঁ আবার বিলে দেখালো পাঁচটা, বুঝছেন। আমার মন চাইতেছে আমি সব বিক্রি করে দিই, বিক্রি করে মুরগি পালি। এখন এই 4 জোড়াই আছে, অনেক কবুতর খাঁচা ওরা উঁচা করতে হইব, এ নেই পারবি রাব্বি এটার লগে বুঝছোস।
এটা লগে ডাক্তার।
এই জায়গায় মানে উঁচা করে দেওয়ার ব্যবস্থা করতে হবে। দেখছেন কি করছে, আমার কি ডাকাতি করতেছে। ছোট বোনের বাসা যাব, আমার 3 জোড়া ডিম দিছে, এটা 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 ওটা আরেকটা দিবে, এটা এখনো দেয় নাই, দিবে। তো এখন থেকে বাচ্চা হইব আর খায়ালাম। বাচ্চা বড় করতে যাইয়া এত মানে কবুতর দিয়ে আমার পুরো বাড়ি বেড়ে গেছিলো গা। এর আগে 5টা খাইয়া ফেলছে, পরে আবার মানে 8টা খাইয়া ফেলছে, মানে কবুতর অর্ধেক হয়ে গেছে গা। এখন মোট আসিল 8টা। 16টা কবুতর ছিল শুধু বড়, আর এমনি ছোট ছোট বাচ্চা ছিল অনেকগুলো, একটাও নাই। সব কত বিলেই দেখালে কত যে খাটাসে নিয়ে নিল। এই যে ওর সাথে জোড়া নিয়েছিল, ওই যে মানে ওর সাথে জোড়া না মানে ওর সাথে এই যে বাচ্চাটা বড় হয়েছিল, এই দুইটা বাচ্চা আমার প্রথম বড় করছে আমি। মানে এটা হলো ডিম দিবে।